দর্শক দেখেন, আমি আর একটা আপনাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। দেখেন বাচ্চা, হরিণ বাচ্চা, দেখেন তার মা একটু বিপদে পড়ে গেছে। হরিণটা এদিকে, বাচ্চাটা এদিকে এদিক ছোটাছুটি করে, এন্দা মা দৌড়াদৌড়ি করে, মার ধাপড়ানি দিছে। দেখেন দেখেন দর্শক কি ধাপড়ানি দৌড়াচ্ছে হরিণের মা, বাচ্চার মা কিভাবে দৌড়াচ্ছে যান বাঁচানোর জন্য তার বাচ্চা। এন্দা মা দৌড়াদৌড়ি করে, বাচ্চা দৌড়াদৌড়ি করে। দেখেন দেখেন দর্শক, দেখেন কি একটা দৃশ্য। দেখেন এই বাচ্চা মানুষ হুন্ডাতে যাচ্ছে, তাদের দাঁড় করায় জিজ্ঞেস করে আমার মা ফেসে গেছে। এই দেখেন মা তখনও দৌড়াচ্ছে। এই দেখেন আসে আইসা দেয়, এই মারে ভাসাতে বাঁচায়, এই বাঁচাতে কি বিরক্ত ফেসে গেছে। এন্দা বাচ্চা খুব তাড়াতাড়ি। দেখেন দেখেন দর্শক, দেখেন দেখেন কি সুন্দর বাচ্চাটা। আহ দেখেন দেখেন দর্শক, দেখেন দর্শক, দেখেন দর্শক, দেখেন দর্শক, দেখেন এই যে বাচ্চার মা মিলে গেছে, বাচ্চার মা আর ফেলে দিছে। এই যে বাচ্চা এখন পিছিয়ে পিছিয়ে দৌড়াচ্ছে। দেখেন কি সুন্দর বাচ্চা, কুটকুটি বাচ্চা, কুটকুটি বাচ্চা। দেখেন হরিণও খুশি, বাচ্চার মা বাচ্চাও খুশি। এই দেখেন কত সুন্দর বাচ্চাটা, হরিণের বাচ্চা কত সুন্দর। উফ, দেখতে খুব সুন্দর লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। আর ফেসবুকে দেখলে একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন। আল্লাহ।